বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমাদের কাজিন শামসুল ভাই বাড়ি নাজিরাবাদে আইলাম আমি, এত সুন্দর একটা বাড়ি। হায় রে হাঁস, দিল্লি কা লাড্ডুতে গেছেন পিটার হাস। কিন্তু এটা তো ঘটনা, আমরা দিল্লি কি ভাগ্য নির্ধারণ করবো? আমরা আমরা জাতির ভাগ্য, আমরা এই জনগণের চাহিদা অনুযায়ী আমরা এই জাত ভাগ্য আমরা এই নির্ধারণ করবো। এ আমরা হয়ে গেছে দিল্লি, দিল্লি নাকি আমরা সব কিছু নিয়ন্ত্রণ করে, দিল্লি র আর গুজরাটের হীরার কমপ্লেক্স। হ্যাঁ, রে কদিন আগে আমি কইছিলাম এই যে পাখি তার বুকের জন্য কি মনে হয় এতগুলা পাখি আইছে, অতিথি পাখি। আর আমরা অতিথি পাখি রে, অতিথি পাখি না, এরা আমরা অতিথি মেহমান। মিস্টার পিটার হাস গেছেন দিল্লিতে। এখন দিল্লিতে তাই যাইরা আমরা সুন্দর পুকুর আছে, আমরা এই গ্রামে নাজিরাবাদে প্রাকৃতিক পরিবেশ শহর থেকে ভালো, শহরের হর্ন নাই, কোলাহল মুক্ত। এই যে এখানে সব কিছু আছে আমার কাজিন, এত সুন্দর একটা বাড়ি, এই যে পুকুর, এখানে অনেক কিছু আছে। এই যে নারকেল গাছে নারকেল ধরছে, আমি মাঝে মাঝে সময় কাটাই। এদিকে আও।
এই মাঝে মাঝে ভিডিও স্টপ করে।
এই যে আমার বাগানের মতো অন্য ইয়ে ধরছে, আর মাঝে মাঝে অন্য ইয়ে সময় কাটাই। যেমন দেখাইয়া পড়ই। এই যে এটা বাসর পাতা, এটা আলু, তো সুন্দর একটা বাড়ি, ফুটেছে ফুল চম্পা। হ্যাঁ, এত আমি নাজিরাবাদে থাকলেও এই আমার কাজিনের বাড়িতে আই, আমার সময় কাটাই। আমি ভাবি দেশ নিয়া বাংলাদেশ, পিটার হাসে ডাক দিয়েছেন দিল্লি, অথচ দিল্লি কিন্তু মাঝে মাঝে কয় দিল্লি ভারতীয় গোয়েন্দা সংস্থা র, তারা দিকে রাশিয়ারে তারা করছে, তারা কয় যে বাংলাদেশের নিজস্ব ব্যাপারে বহির্শক্তি ইন্টারফেয়ার করতে না, তাহলে তারা ইন্টারফেয়ার করে এখানে, তারা এখানে ইন্টারফেয়ার করে বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে। তাই তো নিয়ে গেছে পিটার হাস দিল্লি অভিমুখে, সেখানে একটা তারে হায় রে, দিল্লি নাকি আমরা ভাগ্য নিয়ন্ত্রণ করব। হায় রে, বাংলাদেশের ভাগ্য এখন দিল্লির হাতে জড়িয়ে আছে। আগামীকাল আইব বড়দিন, ক্রিসমাস। হায় রে, ঈসা ইসলামের ঈসা ইসলামের বড়দিন হয় খ্রিস্টানদের, যে ঈসা ইসলাম হয়তো চতুর্থ আসমান থেকে আমরা দেখবা। আমরা বাংলাদেশের নিয়ে চিন্তিত, উদ্বিগ্ন, ভারতের উদ্বিগ্ন, ভারতের ধর্মীয় সহিংসতায় সবাই উদ্বিগ্ন। ইয়া আল্লাহ, তুমি আমাদের বাংলাদেশের ভাগ্যটা দিল্লি না হয়, বাংলাদেশের ভাগ্য বিশ্বের শক্তিসমূহ দেখে। হায় রে পিতার আজ কেন দিল্লিতে? ইয়া আল্লাহ, তুমি দিল্লির কবজা থেকে আমরা বাঁচাও। মুসলিমরা সাতশো বছর শাসন করছে ভারতবর্ষ, কিন্তু কোনো অত্যাচার করছে না। আর আমরা সেনাবাহিনী সহ বিজেপি সব মিলে এখন র্যাব, এসবি সব দিল্লির হাতে জালে বন্দি। ইয়া আল্লাহ, আমরা আবার এই ডিসেম্বর মাস পার হয়ে গেল, আবার আমরা কি মুক্তি পাইমু? আবার পুনরায় মুক্তি পাইব? আল্লাহ, তুমি আমরা দিকে একটু খেয়াল করো। আগামীকাল বা পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে আল্লাহ সব মুসলমানদের পক্ষ থেকে আমি ঈসা ইসলামের চতুর্থ আসমান থেকে আল্লাহর কাছে কি আর্জি করছেন, আল্লাহ তুমি দিল্লির এই উদ্বিগ্ন, ধর্মীয় উদ্বিগ্নভাবে যে উদ্বেগজনক দেশ, সহিংসতার দেশ, ভারতের কবজা থেকে অপ রাহু থেকে আমরা মুক্ত করে আল্লাহ। হাঁস পাখি দিয়ে শুরু, আমার কাছে আয় সব পাখির, অতিথি পাখির অতিথি হাঁস, ছোটো হাঁস, তাদেরকে আমরা অবমুক্ত করে দেই। কিন্তু দিল্লিতে নিয়ে আজ পিটার হাঁসকে আবার কোন জালে বন্দি করব? দিল্লির জালে পিটার হাঁস আবার হয়ে গেছে বন্দি। বাংলাদেশের রাজনীতি তারা করেছে কবজায় নিয়ে করে ফেলবে কালকে সন্ধি। এই যে এখন দিল্লিতে পিটার হাঁস, দিল্লির জালে কি পিটার হাঁস বন্দি। এখানে বাংলাদেশকে কি দিল্লি দেখবে ইন্টারফেয়ার করে, বাকশাল কায়েম করে হেজিমনি? আল্লাহ তুমি আমাদের মুক্ত করে আল্লাহ, বড় পীর অলিয়া উলিয়াদের দোয়ায় বাংলাদেশকে আল্লাহ তুমি জনগণের অধিকার বাঁচিয়ে দাও, দাও দাও দাও, ভোটাধিকার ফিরিয়ে দাও, দাও দাও। এখানে তাদের হয়ে চিল্লায় রাও খাও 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 খাওয়া তাদের আল্লাহ, আরও কয়েকজন আল্লাহ। আমাদের গোয়েন্দা সংস্থা ওটার নাম করে এজেন্সি আসলে আল্লাহ, তাদের তাদেরকে তারাও চলে গেছে দিল্লির কবজায়। আল্লাহ, বাংলাদেশের হৃদয়, বাংলাদেশের বিবেক করে হায় হায়। আল্লাহ রক্ষা করো তুমি, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা কোন হাঁস? এটা কি রাশিয়া থেকে ঠান্ডা খায় মাইর খেয়ে বাংলাদেশে আয়? এটা উড়াল দিতে চায়, এটা উড়াল দিয়ে দিমু। আরে এটা এটা নয়তো পিটার হাঁস, কেউ বলে এটা কি, আহারে কি সুন্দর লাগে এই পাখিটার বুকে যেন তীর মেরো না। এটা কি পিটার হাঁস? এখন গেছে দিল্লীতে, বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে দিল্লি। এটা আবার রাশিয়া চলে যাবে এই শীতের পরে, উষ্ণ গরমের জন্য আমাদের দেশে আয়। এটা কেউ মেরো না, মেরো না, বুকে তীর মেরো না। এটা কি পাতি হাঁস? কেউ এখন পিটার হাঁস গেছে দিল্লীতে, দিল্লীতে এটা ভাগ্য নির্ধারিত হবে। দিল্লি, দিল্লি, আরে হিল্লি দিল্লি, দিল্লিতে নাকি বাংলাদেশের ভাগ্য নির্ধারণ হবে, কিভাবে সরকার চলবে দিল্লি। কই ওরা তো বাংলাদেশে আয় পাখি, দিল্লিতে তো যায় না। তো পিটার হাঁস আবার কেন গেল দিল্লি? হায় রে হিল্লি দিল্লি, দিল্লিকে লাড্ডু। বাংলাদেশের ভাগ্য কি সব সময় দিল্লিতে ঝুলে আসে বাংলাদেশের ভাগ্য? হায় রে পাখি, পাখিটার বুকে যেন তীর মারো না, এটা ছাড়িয়ে দাও। এটা কেউ বলে গানছিল, আহারে বড় সুন্দর লাগে। হারে পাখিটার বুকে যেন তীর মেরো না, তাকে গাইতে দাও, যাও যাও। পিটার হাঁস দিল্লীতে কেন? আমাদের বাংলাদেশে হবে সব সিদ্ধান্ত, দিল্লীতে কেন? হায় রে দিল্লি, হিল্লি দিল্লি, দিল্লিকে লাড্ডু। হায় রে পাখি, পাখিটার বুকে যেন তীর মেরো না। আরে ও যাও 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 যাও, আকাশে অবমুক্ত হয়ে যাও। হায় রে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।